না, তাই এত খাদ্য দাম দিয়ে কিনে হাঁস পাইলে যদি বাই চান্স নসিব যদি বাড়ি দেয় তাহলে তো আমি মরে যাবো, শেষ হয়ে যাবো। আমি কত রিক্সে যাবো? আমার যত অল্প খরচে একটু কিছু কামাই হয় তাহলেই ব্যবসাটা করা যাবে। কামাই যদি না হয় সে ব্যবসা কেউ করবে না।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল ছুটে চলছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার তাড়াশ সদর থেকে। উদ্দেশ্য চলন বিলের হাঁসের খামার। শামুক খাওয়ায় কিভাবে হাঁস পালন করে লাভবান হচ্ছে তারই বিস্তারিত তথ্যে আজকের প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ, হাঁসের খামার আপনার।
হ্যাঁ, এক হাজার হাঁস আছে।
কতগুলো হাঁস আছে ভাই? এক হাজার হাঁস।
হুম,
আপনার মূলত পেশা কি?
মূলত ব্যবসা আমি শামুকের ব্যবসা করি, পাশাপাশি হাঁসটা খা বাড়িতে খামার করছি।
আচ্ছা আচ্ছা,
এটা একটু মনে করেন যে বাড়তি আয়।
মূলত হলেন শামুক ব্যবসায়ী, কিন্তু পাশাপাশি হাঁস কি বিক্রি করেন?
হ্যাঁ, শামুক ব্যবসায় হাঁস বিক্রি করি। হাঁস যাদের প্রয়োজন তারা আসে আমার বাসায় এসে থাকে, দেখে।
আচ্ছা আচ্ছা।
যদি আসলে তাদের পছন্দ হয়, যদি পছন্দ হচ্ছে না আর দরকার নেই, এমনিতে চলে যাবে।
আর মেইন ব্যবসা হলো আপনার ওই শামুক বিক্রি করেন।
শামুক, শামুক বিক্রি।
আচ্ছা, ওই শামুকগুলো কোথায় উত্তোলন করেন?
শামুকগুলো চলন বিল, আমার বাড়ির পাশে যেগুলো চলন বিল আছে টোটাল, এই বিলে থেকে ওঠে।
আচ্ছা, ও ওই যে হাটের মধ্যে যে বিক্রি হয়।
হ্যাঁ,
আর এগুলো প্রতিদিন এই এই বিক্রিগুলো কোথায় কোথায় করেন?
এটা বাংলাদেশের সব জেলায় যায়।
আচ্ছা,
আপনার সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, আপনার এলাকা নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, লাকসাম, এমুরা আপনার বরিশাল, পটুয়াখালী, ভোলা, ফেনী, এমুরা মনে করেন রংপুর, দিনাজপুর, আপনার হলো কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড় পর্যন্ত মাল যায়।
হই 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 হই। এই যে আপনি এক হাজার হাঁস ডিম দিচ্ছে কতগুলা?
হুম, আটশো ডিম আছে।
আটশো।
হুম,
আচ্ছা, এই আটশো ডিমের খাবার খাদ্য কি দিচ্ছেন হাঁসগুলা?
এটা খাদ্য দেই দশ বস্তা শামুক দেই প্রতিদিন, দশ বস্তা শামুক দেই, সারাদিন শামুক খায়।
আচ্ছা, প্রতিদিন? আচ্ছা
এই যে শামুক খাচ্ছে, সারাদিন শামুক খায়।
আচ্ছা, হ্যাঁ খাচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ।
সন্ধ্যার পর যখন আমি খামারে হাঁসগুলো উঠাবো তখন আমি আর এক মণ ধান দিব। এক মণ ধান পনেরো কেজি ফিট, সেটা সন্ধ্যা।
ও, সকাল থেকে শুধু শামুক দেন?
হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শামুক খাবে।
আচ্ছা,
তারপরে আপনার সন্ধ্যা পর এটা মনে করেন যে যখন খামারে উঠবে তখন আমি এক মণ ধান পনেরো কেজি ফিট দিই।
এই হলো খরচ।
এইটাই খরচ।
তার মানে আপনি আটশো ডিমের দাম কত এখন?
আটশো টাকার দাম আপনার লোকালে বেচলো বারো হাজার, আর যদি হেসারি নিচ্ছে তাহলে মনে করেন দুই টাকার আরও বাড়তেছে।
আচ্ছা, বারো হাজারই ধরলাম।
হুম, প্রতিদিন খরচ আমার ধরেন প্রায় চুয়ান্নশো টাকা খরচ।
আর প্রতিদিন খরচ কত?
দশ বস্তা শামুক আছে, আপনার এক মণ ধান আছে, পূর্ণ দশ বস্তা শামুকের দাম তিনশো করে ধরি, এলাকায় আমার তো ভাড়া লাগছে না, তিরিশ, তিন হাজার।
হ্যাঁ, দশ হাজার শামুকের দাম কত? তিন দশে, হ্যাঁ তিন দশে তিরিশ। আচ্ছা, তারপরে?
এক মণ ধানের দাম চোদ্দোশো, চুয়াল্লিশশো, আর এক আপনার পনেরো কেজি ফিটের দাম এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো খরচ।
এই হলো খরচ।
আর যা দেখাশোনা করতেছে যে হয়তো বাড়ির পাশেই সব কিছু,
হ্যাঁ, বাড়ির বাড়ির যারা আছে, আমার মনে করেন সলপল আছে, মনে করেন যে বাড়িওয়ালা আছে, এরাই সব একটু টুকটাক দেখলো হয়। এটা তো ওরকম ধরে রাখতে হয় না।
তার মানে এখান থেকে তো পার ডে আপনি এখান থেকে তো ভাই পাঁচ হাজার টাকা আসতেছে কমাইলেও।
হ্যাঁ, সর্বনিম্ন কামাই আছে এটা পাঁচ হাজার।
আচ্ছা, এইগুলোকে আপনি একদিনে বাচ্চা কিনছিলেন না বড়টা কিনছিলেন?
না, এটা বড় কিনছিলাম আমি, ছোট বাচ্চা, ছোট আপনার চার মাসে বাচ্চা কিনছিলাম।
বড় বলতে কি সাইজ? চার মাসের বাচ্চা,
হ্যাঁ, আমি ছোটো বাচ্চা উঠাই না, ছোটো বাচ্চা তুলতে মেলা ঝামেলা, ওরে বোর্ডিং করা লাগে, আপনার ছোটো বাচ্চার মতো করলে সিস্টেম করে পালা লাগে, এতে বিভিন্ন টেনশন।
ওনার বড়টা কেনেন।
এই জন্য বড় কিনলে আপনার টেনশন।
এই যে আপনি বললেন যে এক হাজার হাঁসে আপনার মোটামুটি পার ডে পাঁচ ছ হাজার টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই আপনি হাঁসটা কিনছেন বললেন যে আপনি চার মাসের, আপনি ছোটটা কিনতে পছন্দ করেন না, কারণ ছোটটা পালা ঝামেলা।
চার মাস না ঝামেলা।
আচ্ছা, তাহলে তার এই এক হাজার হাঁসে আপনি ক টাকা চাল লাগছে, আপনার পুঁজি লাগছে আপনার?
এটা বুঝি লাগছে। ধরেন আমি যখন চার মাসের হাঁস কিনি তখন এটা কিনছিলাম আমি ছত্রিশ হাজার করে, ছত্রিশ হাজার শো, ছত্রিশ হাজার শো।
হাজার ছ, ই বাবা, তার মানে ছত্রিশ হাজার ছ হলে এক হাজার দাম হয়েছে কত?
এক হাজারের দাম আসছে আপনার হলো কাকা তিন লাখ ছত্রিশ হাজার মন।
ছত্রিশ হাজার, তিন লাখ ছত্রিশ হাজার।
হ্যাঁ,
তার মানে পুঁজি আছে বা এখানে পুঁজি লাগবে।
পুঁজি আছে, টাকা লাগে তো। এখন যদি বেশি, এখন বেচলে আর দাম মনে করেন যে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা দাম হবে।
আচ্ছা, ও তার মানে পরে তো বিক্রি করা যাচ্ছে আবার।
হ্যাঁ, এখন যদি খালি মুখ দিয়ে বলি যে ভাই বেচবো, আমার পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা দাম আছে।
হ্যাঁ, মানে যেমন ইনভেস্ট আছে তেমন, কিন্তু বেঁচে থাকতে হবে।
হ্যাঁ, বাইচা থাকতে হবে, সব কিছু নসিব। চার ইঞ্চি কপাল যদি ভালো হয় আপনার লাইফই ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এই হাঁস পালন করে কতদিন হলো?
হাঁস পালন করি আমি আগের থেকেই, তাও ধরেন মনে করেন যে আজ দশ আট নয় বছর এই হাঁসটা আমার থাকেই, কারণ না লস নাই।
কতদিন হলো তাও? তার মধ্যে আচ্ছা, এর মধ্যে কি কখনো লস খাইছেন? না, অনেক কিন্তু আছে দেখা যায় যে হয়তো।
অনেকে লস খায়, এটা বোঝার ভুলে, কিছুটুক কিছুটুক পরামর্শের ভুলে, কিছুটুক হ্যাঁ কিছুটুক বোঝার ভুলে।
আচ্ছা আচ্ছা, কিরকম বোঝার বলে
মানুষ, আমরা মানুষ যেরকম জীবধারী জিনিস, আমার তো রোগ ব্যাধি হবেই, তাহলে একটু বুঝতে হবে, বুঝতে হলে আর তাহলে আসা হবে।
সেই রোগ ব্যাধিগুলো কি হয়?
হ্যাঁ, রোগ ব্যাধি ধরেন ঠান্ডা লাগে, আর মেন মেন সমস্যা ঠান্ডা।
রোগ ব্যাধিগুলো কি হয়? আচ্ছা আচ্ছা
আর আপনার ডাক কলেরা, ডাক ডাকিয়া, এগুলো তো ভ্যাকসিন দেওয়া থাকে, এগুলো আর হবে না।
আচ্ছা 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 আচ্ছা
আপনার মনে করেন যে হবে শুধু ঠান্ডা লাগবে, জ্বর আসবে, আপনার স্ট্রোকের ভাগ হলে যদি অতিরিক্ত ফিট খেলেন তাহলে স্ট্রোকের ভাগে যাবে।
আচ্ছা
এই জন্য এগুলো বুঝতে হবে যে আসলে আমার হাঁসটা চায় কি, প্রয়োজন কি, সুস্থ থাকতে কতটুকু কি সিস্টেম, এটুকু বুঝলেই হয়, এছাড়া অন্য কিছু।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি কিন্তু শামুক খেয়ে মানুষ করতেছেন, কারণ যারা যে শামুক নেয় তারা কি করবে?
হুম, শামুক নাই, তারা তো মনে করেন যে কাল হয়তো তারা পাল্টাছে ফিট দেওয়া ধান দেওয়া, কিন্তু তাদের তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে শামুক পৌঁছায় দেবো। বাংলাদেশের সব জেলায় যেহেতু শামুক যায়, একজনের যদি বিশ বস্তা লাগছে, দশ বস্তা লাগছে, তাকেও দিচ্ছি, তাহলে তার যাচ্ছে তাকে মনে করেন যেভাবে হোক পৌঁছা দেওয়ার ব্যবস্থা করবো।
এখন শামুক ছাড়া যদি পালতে চাই তাহলে কি আবার লাভটা কম হবে?
হুম, লাভ কম হবে মানে লাভ হবেই না, কারণ ধান আর ফিট খিলা এই হাঁস পালন করে সম্ভব না। এক বস্তা ফিটের দাম ছত্রিশশো টাকা, আর সেখানে যদি আপনি দশ বস্তা শামুক খেলে আপনার মনে করেন যে সমস্যা হচ্ছে না।
ও আচ্ছা, এই যে আপনার কিন্তু পানি আছে, পানি ছাড়া কি হাঁস পালন করা যাবে?
হ্যাঁ, পানি ছাড়া হাঁস পালন করা যাবে না, কিছু হলেও পানির দরকার।
আচ্ছা আচ্ছা, এই হাঁসের জন্য
আপাতত হাঁসটা তো পানিটা নামতে পারে এরকম পজিশন করে হলো, একটা হাউস করে হলো, যাতে হাঁসটাও খাদ্য খায়, তারপরে যা হাঁস ডুব দেয়, যখন খাওয়া শেষ হয় তখন হাঁসটা ডুব দেয়, এরকম সুযোগ করে দিতে হবে, নইলে হাঁস পালা যাবে না। শুধু শুকানে হাঁস চলবে না।
না, আপনাদেরও চলন বিল, আপনাদের অনেক সমস্যা কম, যদি এখন বোধহয় বাড়ি যাচ্ছে না, কারণ ধান মান দিচ্ছে তাই না এখন, কারণ পানি যখন বাড়ে তখন আপনাদের জন্য সুবিধা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তার মানে এখানে হাঁস পালন আপনাদের কয় মাস হয়, কয় মাস পালন যায়?
হাঁস বারো মাসই, বারো মাস, শামুকও বারো মাস, শামুকও বারো মাসই থাকে, শুধু থাকে না যে সময় ধান কাটা লাগে এই সময়।
বারো মাসই। কিন্তু আপনার শামুক তো বারো মাস থাকে না, কি মুখ বারো মাস থাকে মানে? ও তাছাড়া আপনাকে চাইলে বারো মাস শামুক দিতে পারবেন।
হ্যাঁ, বারো মাস, বারো মাস।
তার মানে আপনার শামুকের উপর নির্ভর করে হাঁসটা পালন করতেছেন, তাছাড়া আপনি হাঁস পালন করতেন না।
হ্যাঁ, শামুকের উপর নির্ভর করে হাঁস পালন করে না। তাই এত খাদ্য দাম দিয়ে কিনা হাঁস পাইলে যদি বাই চান্স নসিব যদি বাড়ি দেয় তাহলে তো আমি মরে যাবো, শেষ হয়ে যাবো। আমি কত রিক্সে যাবো? আমার যত অল্প খরচে একটু কিছু কামাই হয় তাহলেই ব্যবসাটা করা যাবে, কামাই যদি না হয় সে ব্যবসা কেউ করবে না।
আচ্ছা, হাঁস পালন যারা করতে চায়, অনেকে কিন্তু আসলে করতে চায়, অনেকে লস খায়, অনেকে মরক হয়, আবার কেউ লাভ করে।
হ্যাঁ,
আপনার তরফ থেকে পরামর্শ কি থাকবে হাঁস পালন করতে হলে?
হুম, এইডো এইডো হলো চার ইঞ্চি নসিব আর নিজের চেষ্টা।
আচ্ছা,
আমার নিজের সফলতা অর্জন করার জন্য, হাঁসগুলা ভালো রাখার জন্য সবসময়ের জন্য হাঁসের উপর নজরদারি রাখতে হবে। হাঁসটা কখন কোন সমস্যা হলো আমি যদি নাও বুঝি, একজনের সাথে পরামর্শ করতে হবে, ভাই আমার হাঁসটা, হ্যাঁ হ্যাঁ পানি সম্পদ মনে করেন যে আপনার হলো কাকা পশু হাসপাতালে যারা আছে তাদের সাথে পরামর্শ করতে হবে, বা একটা খামারের সাথে পরামর্শ করলো, তাহলেই পাঁচটা পাঁচজনের সাথে করলে একটা ভালো পরামর্শ অবশ্যই সেখান থেকে আসবে।
ডাক্তারের কাছে যেতে হবে, পানি সম্পদের কাছে যেতে হবে, হ্যাঁ, পশু হাসপাতাল যেটা আছে।
ওই ওষুধটা পড়লে হাঁসটা সুস্থ,
আচ্ছা, আপনি তো এক হাজার করতেছেন, আমরা যদি কম করি তাতে কি পোষাবে?
কোনো সমস্যা নাই। একজন বাড়িতে একজন পঞ্চাশটা পালতেছে, পঞ্চাশটা পালতেছে, উনি বাড়ির লোকজন পালতেছে, উনি দেখা যাচ্ছে যে দিন শেষে যদি প্রতিদিন চল্লিশটা ডিম থাকে, পঞ্চাশটা হাঁসে চল্লিশটা ডিম থাকে, একটা সংসার কোনো সমস্যা না, ওই সংসারটাও চলে যাবে।
আচ্ছা,
কারণ একটা একটা ডিমের দাম পনেরো টাকা, তাহলে আপনি চল্লিশ পিস ডিম বেচলে একটা ছোটো একটা সংসার তাও চলবে। একশো করতেছে, পঞ্চাশ করতেছে, দুইশো করতেছে, পাঁচশো করতেছে, কেউ পাঁচ হাজার করতেছে, আবার কেউ দেখা যাচ্ছে দশ বিশ হাজার করতেছে। এটা বিভিন্ন সারা বাংলাদেশ।
আর যার যেমন অবস্থা স্বার্থ অনুসার।
হ্যাঁ, যার যেমন স্বার্থের অবস্থা, যে যেরকম করতেছে তার এরকম। আমি কালকে একটা খামারে দাও বরিশাল, উনি আমাকে দাওয়াত করছে, ছত্রিশ হাজার হাঁস আছে। কাল আমি দুই গাড়ি শামুক নিয়ে ওইখানেই যাবো। আল্লাহ জানে, ছত্রিশ হাজার হাঁস।
ছত্রিশ হাজার,
ওই ওনার থাকে একজন বিদেশ থাকে, বিদেশ থেকেই কথা হচ্ছে, ওখানে আমি যাবো কালকে দুই গাড়ি শামুক নিয়ে যাবো, তিনশো বস্তা শামুক যাবে দুটো গাড়ি।
তার মানে একবার কন্ট্যাক্ট করলে প্রতি দিন এক দুদিন পরে মাল যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওইখানে আমার যাওয়ার দরকার। উনি বলছে আমার খামারটা এসে দেখে যান।
তা তোর বহুত টাকা ইনভেস্ট মনে হয় ছত্রিশ হাজার।
হ্যাঁ,
ওর কি এরকম ই আছে, হারো আছে বা?
বিশাল হাও হাও না, উনি বান্দা জায়গা, মানে ওনারও অতিরিক্ত জায়গা নেই।
ও আচ্ছা, আমি কি পুকুরের মধ্যে হাঁস মাছ পালন করতে পারি না?
হে হে, মাছ আছে নিচে, উপরে থাকবে আপনার হাঁস।
তাতে কি বড় মাছ করতে হবে?
বড় কে ছোট মাছ করলে সমস্যা নেই, হাঁস তো আর ডুব দিয়ে মাছ খাবে না, মাছ তো দৌড়ে থাকে, খাবে হলো শামুক।
আচ্ছা,
এখন হয়তো একটা দুর্বল মাছ থাকলেও ওইটা খাইতে পারে, সাবাল মাছ খাইতে পারবেন।
আর হাঁসে তো বলে পানি ভালো থাকে,
হ্যাঁ, হাঁসে পানি ভালো থাকে, পানি পরিষ্কার থাকে, যে পানিটা চকচক করতেছে। আপনার শামুক যদি থাকে, শামুক হলো ফিল্টার, পানি আরও পরিষ্কার থাকে।
মানে আপনার কিন্তু ফাইন জায়গা আছে তাই না? একদম দেখেন, একদম এটা কি, এটা তো সব সরকারি জায়গা বলে না?
হ্যাঁ হ্যাঁ,
ফাইন, বাহ, এরকম জায়গা থাকলে ভালোই হাঁস পালন করা যায়।
এটাই গরিব মানুষ সবাই মনে করেন যে যখন যে জায়গায় সুযোগ পাওয়া যায় সে টাকাটা, হ্যাঁ ওটা বাড়ি, এটা মনে করেন যে এটা টাকা।
না পাশে বাড়ি, বাড়ি পাশে, তবে ইনভেস্ট লাগে ভাই আপনি জানেন, কারণ এখানে হাঁস পালন করতে গেলে যতই বলি যে আসলে টাকার প্রয়োজন আছে।
হ্যাঁ, ইনভেস্ট লাগে। হ্যাঁ, টাকার তো প্রয়োজন আছে, টাকার প্রয়োজন।
আবার আচ্ছা, এই যে আপনি এই একটা ডিম দিব কয় মাস? এটা একটা না, ছয় মাস পরে আবার
ছয় মাস ডিম দিবে, একটা না ছয় মাস ডিম দিবে। ছয় মাস পরে আপনার এক তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন ডিম দিবে না, নতুন ফরে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন দিবে না।
হ্যাঁ, নতুন ফরে তখন এই ফরে পরে যাবে, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যাওয়ার পর আবার নতুন ফরে উঠবে, ওই ফরে মনে করেন যে তখন ফুল হয়ে যাবে, পরিপূর্ণ এরকম হয়ে যাবে, তখন তো আবার একটা না ছয় মাস দিবে।
হ্যাঁ, তার মানে ছয় মাস করে গ্যাপ যায়।
হ্যাঁ, ছয় মাস গ্যাপ যায় না, আপনার মাসে পঁয়ত্রিশ দিন গ্যাপ যায়,
ও আচ্ছা, পঁয়ত্রিশ বলতে প্রায় এক মাস পাঁচ দিন, এক মাস পাঁচ দিন পর আবার আবার ডিম দিবে।
এক মাস পাঁচ দিন আবার ডিম দিবে ছয় মাস।
এইভাবে কয় বছর দিবে রাখা যাবে?
এইভাবে ধরেন আপনার দুই থেকে দুই বছর নিলেন, দুই বছর পর হাঁসটা চেঞ্জ করলেন, চেঞ্জ করে দিয়ে মনে করেন যে আবার নতুন হাঁস তুললেন, এই হাঁসটা কাটায় বেঁচে দিলেন।
দুই বছর। আচ্ছা,
তখন হাঁসের ওয়েট হবে এক কেজি আটশো নয়শো, আপনার এক কেজি আটশো নয়শো হাঁস আপনি কাটায় বেচলে আপনার হাঁসের দাম সর্বনিম্ন তাহলে পঞ্চাশ হাজার টাকা সব।
পরেগুলা
হ্যাঁ, আবার যদি একটু ভাগ্য ভালো হয় তাহলে ষাট হাজার টাকা সব কাটাইছে, ছয়শো টাকা পিস বেঁচে দিয়ে যাবে। মানে এক কথায় আপনি যতই কামাই খান, দিন শেষে আপনার চালান পুঁজি মরবে না, যদি আপনার নসিব ভালো থাকে, হাঁস ভালো থাকে।
তার মানে হাঁসের ব্যবসা এরকম।
হ্যাঁ,
আচ্ছা, এর কোনো টেকনিক আছে আসলে ভালো রাখার মতো কোনো?
এই টেকনিক বলতে এটা হলো নসিব, আর মনে করেন যে ওই যে আমি বলছি যে দেখাশোনা, নজরদারিটা ঠিক মতো করতে হবে। একটুখানি চুনা হয়ে গেলো, দেখা যাচ্ছে চুনা হয়ে গেলো, তাহলে বুঝতে হবে আমার খামারে বেরাম আসছে, সাথে সাথে পরামর্শ করতে হবে, সাথে সাথে ওষুধ দিতে হবে। এখন যদি আপনি না দেখে যদি পুরা হাঁস পুরা হাঁস সবগুলোই যদি চুনে আগে, ওই ক্ষেত্রে যখন আপনি ওষুধ দিয়ে যাবেন তখন আপনার হাঁস আর ঠেকবে না, তখন দশ বিশটা হাঁস মরে যাবে, অথবা নসিব খারাপ হলে সবই চলে যেতে। কিন্তু এটাতে যদি একটা দুটো বা পাঁচটা বা বিশটা হয়ে গেছে, ওই সময় ওষুধ দিলে আপনার একটা হাঁসও কাটবে।
তার মানে এর লোক মেন কথা হলো সবসময় ইয়ে থাকতে হবে, সজাগ থাকতে হবে যেন ওর ক্ষতিগ্রস্ত না হয়।
পরিষ্কার থাকতে হবে হাঁসটা, হ্যাঁ সজাগ থাকতে হবে, ক্ষতিগ্রস্ত না।
মেন হলো যদি এই হাঁস পালন যেটা বুঝতে পারলাম আমরা, যে যদি আপনি সুস্থ থাক রাখতে পারেন আপনি কোটিপতি, যদি সুস্থ না রাখতে পারেন আপনি ফকির।
হ্যাঁ হ্যাঁ, ফকির, এটাই এ ব্যবসা, এটাই বেঁচে দিলাম।
মানে বাঁচা থাকলে লাভ আছে, কারণ আপনি যে কথা বলতেছেন, আপনি এখান থেকে পার ডে যদি বারো হাজার টাকা ডিম বিক্রি করেন, তার মানে আপনার সাত হাজার টাকা খরচ, তার মানে পার ডে যদি তিন হাজার টাকা লাভ হয় একটা উদ্যোক্তার, আর কি লাগে
হুম, হ্যাঁ, ছয় হাজার খরচ তিন হাজার তো, তিন হাজার তো হবে না, সর্বনিম্ন এক হাজার হাঁস হলে পাঁচ হাজার টাকা থাকবে আর।
ধরেন সেই হিসাব। তার মানে কি আপনাকে সজাগ থাকতে হবে।
হ্যাঁ
এবং আচ্ছা, সজাগ বলতে আসলে অসুখ বিসুখ যাতে না হয় এর কোনো প্রক্রিয়া আছে কি?
হ্যাঁ হ্যাঁ, অসুখ বিসুখ না হওয়ার জন্য এদের সবসময় খেয়াল রাখতে হবে। এটাই, অসুখ তো হইতেই পারে, আপনি মানুষ আমি মানুষ, আমারও তো অসুখ হবে, এই চলতেছে এক সময় না জানি হয়তো জ্বর আসতেই পারে, তার জন্য তো মনে হয় ওষুধ আছে।
আচ্ছা,
আপনি এরকম হাঁসও এরকম,
না, কিন্তু আপনি পাল্টাছেন হলো বড় সাইজ, আপনি কিন্তু ছোট সাইজ কেনেন না, কারণ আপনি কিন্তু ইনভেস্টটা লাগতেছে একবারে।
হ্যাঁ না একবারে
আর যারা একদিন থেকে ভালো করে তাদের ইনভেস্টটা লাগে, কিন্তু ধীরে ধীরে লাগে, কম লাগে।
হুম ধীরে লাগলে ওই একটু বাচ্চা তুলে এই পর্যন্ত ডিম পর্যন্ত আসতে আমরা হিসাব করছি, আমরা তো সব পালে দেখছি।
হ্যাঁ,
আপনার সর্বনিম্ন হলো চারশো সত্তর টাকা খরচ হয় একটা হাঁস, এই পর্যন্ত ডিম পর্যন্ত আনতে চারশো সত্তর টাকা খরচ হয়।
একটা হাঁসে।
বাচ্চাতে শুরু করে জিরো ফিট থেকে শুরু করে চার মাস পাঁচ মাস সাড়ে পাঁচ মাস পর্যন্ত হাঁস আনতে আপনার দেখা যাচ্ছে চারশো সত্তর টাকা খরচ পড়ছে। আর নিজে তো খাটলাম ভূতের বেকার, লাভ কি? আমি একবারে হ্যাঁ
কিন্তু না, আমি আপনার সাথে কিন্তু একমত, আবার একমত না। সেটা আপনি যেমন এটা হাঁস হয়তো বড়টা কিনতেছেন, কিনে পালতেছেন, কিন্তু এখন বড় জায়গা থেকে কিনছে, তার যদি ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়া না থাকে তাহলে
হুম ভ্যাকসিন ছাড়া এখন আর কোনো হাঁস থাকে না, এটা দেখতে হবে, জানতে হবে।
মানে বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে, তাহলে লস নাই।
হ্যাঁ বিশ্বাসতা নিতে হবে ভ্যাক হ্যাঁ
আর যদি আপনি কাউকে বিশ্বস্ত না পান তাহলে আপনাকে কষ্ট করে নিজে।
হ্যাঁ নিজে করে নিতে হবে।
আচ্ছা ভাই, আর অনেকে কিন্তু আবার দেখছি কি ওই ছোটো বাচ্চা থেকে বড় করে বিক্রি করে, তারা কি রিস্ক নেয়?
হুম তারা রিস্ক লাগে এরকম, তারা কষ্ট করতে পারে, মানে হাঁসটাও বাচ্চা বোর্ডিং করে এক কষ্ট, রাত্রেও ঘুম হবে না দিনেও হবে না এক।
আচ্ছা,
আবার দেখা যাচ্ছে যে আপনার হলো আপনার দেখা যাচ্ছে ওই হাঁসটাও মনে করেন যে বোর্ডিং করার সময় বৃষ্টি বাদল ঠান্ডা মানে বিভিন্ন ইয়া দিয়ে সবসময় খিলান লাগছে, দৌড়ান লাগছে, হাঁসটা হেঁটা দেওয়া লাগে, এরকম বিছান লাগে, এক কথা পরিশ্রম।
পরিশ্রম বেশি কিন্তু ইনভেস্ট কম লাগে।
একটা ছোট হ্যাঁ একটা ছোট ছল যেরকম মনে করেন যে মানুষ করে, একটা বাচ্চা মানুষ করতে অতটুকু খাটনি, এই জন্য আমি অত বলবো কেন।
তো ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, আপনার জানা আছে আপনার শামুকের ব্যাপারীর সময় শুনি।
আচ্ছা শামুক মানে কি ব্যাপারে আমার মনে করেন যে শামুক।
ঠিক আছে, ভালো থাকেন ভাই, সময় দিয়েছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে আসলে আমরা যে হাঁসের ভিডিওগুলো করি, আমাদের বুঝতে পারি যে এই হাঁসগুলো যদি বেঁচে থাকে আপনার লাভ, যদি মারা যায় তাহলে কিন্তু আপনার কোনো লাভই নাই। অতএব আপনি আমাদের প্রতিটা উপজেলা একটা করে প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, নিজে সময় দিবেন, নিজে বোঝেন কি না, নিজে পারবেন কি না, আমাকে দেখে না বা আমার ভিডিও দেখে না বা আমার যে ভাই ভিডিওগুলো তাকে দেখে না, আপনি যদি সময় পান তাহলে আপনি করবেন, বোঝেন, নিজে বুঝে করবেন, কাউকে দেখে না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।